ভোট যেন হয় সততার পক্ষে, ন্যায়ের পক্ষে, দুর্নীতিমুক্ত রাজনীতির পক্ষে এবং ভবিষ্যৎ প্রজন্মের সুন্দর বাংলাদেশের পক্ষে। জনগণ কেমন প্রতিনিধি চায়? জনগণ এমন প্রতিনিধি চায় না যিনি শুধু নির্বাচনের সময় আসবেন আর নির্বাচনের পর মানুষকে ভুলে যাবেন। জনগণ চায় এমন একজন প্রতিনিধি যিনি সুখে দুঃখে, বিপদে আপদে মানুষের পাশে থাকবেন, যিনি জনগণের কথা শুনবেন, জনগণ যাকে ভয় পাবে না, নির্ভয়ে তার সঙ্গে কথা বলতে পারবে এবং সেই কথা সংসদে, প্রশাসনে ও রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় তুলে ধরবে। dhaka seventeen আসনের মানুষ চায় সৎ, যোগ্য ও দুর্নীতিমুক্ত জনপ্রতিনিধি, যিনি জুলুম ও অবিচারের নয়, ন্যায় বিচার ও আইনের শাসনের পক্ষে থাকবেন, যিনি তরুণদের নৈতিকতা, কর্মসংস্থান, শিক্ষা ও দক্ষতা উন্নয়নের কাজ করবেন, যিনি বয়স্কদের সম্মান ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করবেন, নারী ও শিশুদের নিরাপত্তা, মর্যাদা ও অধিকার রক্ষায় সোচ্চার থাকবেন, যিনি চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাস্তান, সন্ত্রাসী পুষবেন, যাকে জনগণ ভয় পাবে না এবং ভালোবেসে সম্মান করবে, যিনি হবেন সত্যিকারের জনগণের নেতা। আমাদের এই এলাকায় সবচেয়ে বড় চাহিদা কি? ভালো শিক্ষা, উন্নত চিকিৎসা, নিরাপদ বাসস্থান, যানজট মুক্ত রাস্তা, পরিচ্ছন্ন পরিবেশ এবং কর্মসংস্থান। জনগণ চায় এমন প্রতিনিধি যিনি উন্নয়নের নামে লুটপাট করবেন, বরং পরিকল্পিত উন্নয়নের মাধ্যমে ঢাকা সতেরোকে একটি বাসযোগ্য, মানবিক ও আধুনিক এলাকা হিসেবে গড়ে তুলবে, যিনি কোনো প্রকল্প থেকে কমিশন নেবেন না, বরং কাজ যেন সঠিকভাবে, সময় মতো, মানসম্মতভাবে হয় তা নিশ্চিত করবেন। জামায়াতে ইসলামী বিশ্বাস করে রাজনীতি ইবাদতের অংশ, মানুষের সেবা করাই এর মূল উদ্দেশ্য। আমরা বিশ্বাস করি রাষ্ট্র শক্তিশালী হয় তখনই যখন নাগরিকের অধিকার সুরক্ষিত থাকে। আজ আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনার ভোট যেন হয় সততার পক্ষে, ন্যায়ের পক্ষে, দুর্নীতিমুক্ত রাজনীতির পক্ষে এবং ভবিষ্যৎ প্রজন্মের সুন্দর বাংলাদেশের পক্ষে। আসুন আমরা সবাই মিলে একটি মানবিক, গণতান্ত্রিক ও উন্নত dhaka seventeen গড়ে তুলি, যেটি এই বাংলাদেশের একটি মডেল হবে, পরিবর্তনের সূচনা হবে। জয় হোক জনগণের, জয় হোক সত্য ও ন্যায়ের।